পাকিস্তান সুপার লিগের দশম আসরের সূচি অবশেষে চূড়ান্ত হয়েছে। ১১ এপ্রিল জমকালো উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে ইসলামাবাদ ইউনাইটেড ও লাহোর কালান্দার্স। রিশাদ, নাহিদ, লিটনরা বলতে গেলে প্রায় ১০টি করে ম্যাচ পাবেন খেলতে। বাংলাদেশি ক্রিকেটারদের খেলা কোন কোন তারিখে অনুষ্ঠিত হবে? এবারের আসরে সর্বোচ্চ ১৩টি ম্যাচ আয়োজিত হবে লাহোরে, যা অন্য ভেন্যুগুলোর তুলনায় বেশি। রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত হবে ১১টি ম্যাচ আর করাচি ও মুলতানে অনুষ্ঠিত হবে ৫টি করে ম্যাচ। বাংলাদেশি ক্রিকেটারদের অংশগ্রহণ এবারের পিএসএল এ বাড়তি উত্তেজনা সৃষ্টি করেছে। রিশাদ হোসেনের দল লাহোর কালান্দার্স মাঠে নামবে ১১ এপ্রিলের উদ্বোধনী ম্যাচে। এরপর তারা খেলবে এপ্রিলের ১৫, ২২, ২৪, ২৬ ও ৩০ তারিখে এবং মে মাসের ১, ৪ ও ৯ তারিখে। অন্যদিকে পেশোয়ার জালমির হয়ে খেলবেন নাহিদ রানা, যার দল মাঠে নামবে এপ্রিলের ১২, ১৪, ১৯, ২১, ২৪ ও ২৭ তারিখে এবং মে মাসের ২, ৫, ৮ ও ৯ তারিখে। করাচি কিংসের হয়ে খেলবেন লিটন দাস, যাদের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে এপ্রিলের ১২, ১৫, ১৮, ২০, ২১ ও ২৫ তারিখে এবং মে মাসের ১, ৪, ৮ ও ১০ তারিখে। বাংলাদেশি সমর্থকদের জন্য বিশেষ আকর্ষণ হতে যাচ্ছে এই কয়টি ম্যাচ। তবে এর মাঝে আরো ইন্টারেস্টিং ম্যাচ আছে, যেখানে দেশের ক্রিকেটাররা একে অপরের বিপক্ষে লড়াই করবেন। ১৫ এপ্রিল রিশাদের করাচি কিংসের বিপক্ষে খেলবে রিশাদের লাহোর কালান্দার্স। ২১ এপ্রিল করাচির মুখোমুখি হবে নাহিদের পেশোয়ার জালমি। ২৪ এপ্রিল রিশাদের লাহোরের প্রতিপক্ষ হবে নাহিদের পেশোয়ার। ৪ মে আবার মুখোমুখি হবে রিশাদের লাহোর ও লিটনের করাচি। ৮ মে লিটনের করাচি লড়বে নাহিদের পেশোয়ারের বিপক্ষে। ৯ মে নাহিদের পেশোয়ারের প্রতিপক্ষ হবে রিশাদের লাহোর। লিগ পর্বের খেলা শেষ হবে ১০ মে। এবারের আসরে ডাবল হেডার রাখা হয়েছে মাত্র ৩টি দিনে। এরপর ১৩ মে থেকে শুরু হবে প্লে অফে ওঠার লড়াই, যেখানে দ্বিতীয় ও তৃতীয় প্লে অফ ম্যাচ অনুষ্ঠিত হবে ১৪ ও ১৬ মে। আর জমজমাট ফাইনালের জন্য ১৮ মে নির্ধারিত হয়েছে লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম। বাংলাদেশি ক্রিকেটারদের পারফরমেন্স নিয়ে বাড়তি কৌতূহল থাকলেও মূলত বিশ্ব ক্রিকেটের অন্যতম জনপ্রিয় এই ফ্রাঞ্চাইজি লিগে সেরা দলের শিরোপা জয়ের লড়াই থাকবে কেন্দ্রবিন্দুতে।